এই বিকালবেলায় সুন্দর একটা পরিবেশে আমার একটা গান খুব মনে পড়ছে। গানটা হচ্ছে এমন একটা দিন নাই আমার এমন তোমায় ভাবে নাই। সুন্দর এই বিকালে দক্ষিণা বাতাস খুব ভালো লাগছে। তাহলে করছি কেমন? এমন একটা দিন নাই আমার এমন তোমায় ভাবে নাই, এমন একটা দিন নাই আমার এমন তোমায় ভাবে নাই। অন্তরের অন্তর তুমি, ভালোবাসি তোমায় আমি। অন্তরের অন্তর তুমি, ভালোবাসি তোমায় আমি। জনম জনম তোমায় কাছে পেতে চাই, জনম জনম তোমায় কাছে পেতে চাই। এমন একটা দিন নাই আমার মন তোমায় ভাবে নাই, এমন একটা দিন নাই আমার মন তোমায় ভাবে নাই। অন্তরের অন্তর তুমি, ভালোবাসি তোমায় আমি। অন্তরের অন্তর তুমি, ভালোবাসি তোমায় আমি। জনম জনম তোমায় কাছে পেতে চাই, জনম জনম তোমায় কাছে পেতে চাই। এমন একটা দিন নাই আমার এমন তোমায় ভাবে নাই, এমন একটা দিন নাই আমার এমন তোমায় ভাবে নাই। লা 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 লা। Thank you so much everyone. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আসসালামু আলাইকুম।